মানুষের দোরগোড়ায় নতুন নতুন প্রযুক্তির সেবা পৌঁছে দিতে বান্দরবানে চলছে ডিজিটাল উদ্ভাবনী মেলা। বৃহস্পতিবার শুরু হয়েছে এ মেলা। প্রযুক্তির সাথে পরিচিতি হতে মেলায় শিক্ষার্থী ছাড়াও ভিড় করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আয়োজকদের আশা, এর মাধ্যমে প্রযুক্তি সম্পর্কে সচেতন হবে তৃণমূলের মানুষ।
যে কোনো ধরনের প্রযুক্তির প্রতি নতুন প্রজন্মের আগ্রহ সবসময় বেশি, আর সেই আগ্রহ থেকেই তারা ভিড় জমাচ্ছে Bandarban জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে আয়োজিত ডিজিটাল উদ্ভাবনী মেলায়। স্টল ঘুরে বিভিন্ন ধরনের প্রযুক্তির সাথে পরিচিত হচ্ছেন দর্শনার্থীরা। চলছে কুইজ, রচনা প্রতিযোগিতা, সেমিনার, চলচ্চিত্র প্রদর্শনী সহ নানা আয়োজন। এসব আয়োজনে বিপুল উৎসাহ উদ্দীপনায় অংশ নিচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীরা।
ভিজিট করতেছি, তারপর ওই যে আমি কুইজ প্রতিযোগিতায়ও অংশগ্রহণ করছি।
মেলায় এসে আমরা অনেক ধরনের প্রযুক্তি দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা অনেক ধরনের প্রযুক্তি বিষয়ে অনেক কিছু জানতে পারছি।
মেলায় স্টল খুলে নিজেদের বিভিন্ন ডিজিটাল সেবা সম্পর্কে ধারণা দিচ্ছে সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, মোবাইল ফোন কোম্পানি, বেসরকারি উন্নয়ন সংস্থা সহ নানা প্রতিষ্ঠান।
আমরা মেলায় কৃষকদের জন্য অনলাইন ভিত্তিক যে আমরা সেবা দেই সেসব বিষয় আমরা এখানে দেখাবো। সেখানে আমাদের AIS এর একটা ওয়েবসাইট আছে।
ইনপুট দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের একটা সিস্টেম আছে, যেটা হলো IMS, input monitoring system. আমরা ইনপুটগুলো কোথায় দিচ্ছি, কিভাবে দিচ্ছি, মানে কতটুকু পাচ্ছে, এটাও কিন্তু একটা আমাদের এই প্রকল্পে পদ্ধতিটা ব্যবহার করা হয়।
এই ধরনের মেলা আয়োজনের ফলে ডিজিটাল বাংলাদেশ গড়ার পরিকল্পনায় সর্বস্তরের মানুষের অংশগ্রহণ নিশ্চিত হবে বলে মনে করছেন আয়োজকরা।
এটার মাধ্যমে এখানে যে জনগণ এবং ছাত্রছাত্রীরা প্রযুক্তিগত দিক থেকে তাদের জ্ঞান আহরণ করতে পারবে এবং জ্ঞান বৃদ্ধি পাবে। এর ফলে এটা তাদের বাস্তব জীবনে কাজে লাগিয়ে তারা দেশের সমৃদ্ধি আনয়নে সহায়তা করতে পারবে।
Bandarban জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এই মেলা চলবে শনিবার পর্যন্ত। Faridul Alam Suman, channel 24, Bandarban.